তাহলে অন্যটা নিব, যদি দেন না দেন তো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya nur ফ্রেন্ডস, আজকে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি কালেকশন দেখাবো, বাট খুবই রিজনেবল প্রাইসের। দাম শুনলে খুব মানে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তো ফার্স্টে শাড়িগুলি দেখি। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে রয়েছে। আর দেখুন, এটা কিন্তু জর্জেটের মধ্যে। অনেকে কিন্তু ওয়েটলেস জর্জেটগুলি খুঁজে থাকেন পার্টির জন্য। আর এটা কিন্তু অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এই যে দেখুন কাটিং করা আছে, পুরোটাই কাটিং করা, পার্ল করা আছে।
কাটিং করা পার পুরো অল বডি কাজ করা,
এই যে দেখুন পার্ল করা আছে। ওকে, খুব সুন্দর কিন্তু অল ওভার কাজ করা।
খুবই সুন্দর।
ব্লাউজ পিস আছে?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ,
আচ্ছা, সাথে কিন্তু ব্লাউজ পিসও পাবেন আপনারা।
এই যে দেখেন ব্লাউজ পিসটা কাজ করা আছে,
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো টাকা, মানে আনবিলিভেবল প্রাইস। তো তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন লুফে নেওয়ার জন্য। এটা কিন্তু যে কোনো পার্টিতে বা হচ্ছে মানে যে কোনো পার্টিতে হবে। তো প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা। এই ডিজাইনের আরেকটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এই যে
পুরো বডিটা কিন্তু সুতোর কাজ করে, এগুলো না করলে হয়তো বুঝতে পারবেন না।
সুতো প্লাস হচ্ছে পার্লের কাজ করা।
এই দেখেন
এই দেখুন অল ওভার কাজ করা। তো ওয়েটলেস জর্জেটের মধ্যে যেহেতু এখন গরম পড়ে গিয়েছে, অনেকে বিয়ের পার্টি বা বিভিন্ন পার্টিতে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশন, বা ঈদ কিন্তু চলে আসছে, ঈদের কেনাকাটাও অনেকে করবেন, সেক্ষেত্রে ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন মাত্র উনত্রিশশো টাকা। সাথে কিন্তু ব্লাউজ পিস তো রয়েছে। ওকে, তো এটার আরেকটা কালার আছে, এটা দেখছি। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে এই ফার্স্টে তো ওইটাই দেখ, ওই টাইপের মধ্যে, বাট এটা ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে। পাড়ের দিকে ওইটা ছিল একটু অন্যরকম, আবার হচ্ছে এই যে একটু ডিফারেন্ট, মানে কালারটা সেম, জাস্ট ফুলের মানে ডিজাইনটা ডিফারেন্ট।
এটা হলো এই ফুলটা এরকম, আর এটার ফুলটা
ওকে, তো প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা। মানে অনেকে ভাববেন এত কমে দিচ্ছে কেন, মানে হোলসেল প্রাইসে আপনারা এগুলি পেয়ে যাবেন।
এখন দিচ্ছে না, এখন দেখতে ওরা কেমন পাইকারি প্রাইসে আমার
ওকে, পাইকারি দামে। ওকে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালারই নাইস। আমরা কিন্তু ফার্স্টে এসে এই কালারটা চোখে পড়েছিলাম, ভাবছি কত না কত দাম, কিন্তু
নাইম ভাই, নাইম এটা
লোক আইছে
দেখলাম যে না, ঠিক
বাস করে
এখন তো বয়
আছে।
বাজে বাজে স্প্রেড
ওকে,
আর লোকের বেড়ে গেছে যেমন লোক হোক আমি দেখছি আমি
করো।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই যে দেখুন
অলিভ কালারের মধ্যে পুরো অল ওভার এরকম কাজ করা আছে, সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে,
আর এটা কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে এই সামনে পিছে দুই হাতে কাজ করা আছে।
যে ব্লাউজ পিসটা হচ্ছে গর্জিয়াস। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার নয়শো টাকা। কিন্তু এই ডিজাইনের মধ্যেও আপনারা কালার পাবেন। আর এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, যে দেখুন। আচ্ছা, তো এটার প্রাইস দুই হাজার নয়শো। বাট সিম্পলটা দেখো, যারা একটু আরেকটু সিম্পলের মধ্যে নিতে চান তারা এই ধরনেরটা নিতে পারেন। মানে এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আইলে যে আপনি দশ গেল দিয়ে হ্যাঁ লোক
যে এইটা কিন্তু সত্যি অনেক সুন্দর। এই যে দেখুন হালকা ডিজাইনের মধ্যে পেস্ট, মানে পেস্ট কালারটা অনেক নাইস লাগছে। একটু আঁচল করে দেখাও।
এটা যে ব্লাউজ পিসটা দুই হাতায় বডি, আস্তে কথা বল।
এটার ব্লাউজ পিসও কিন্তু গর্জিয়াস আছে। তো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার নয়শো টাকা প্রত্যেকটা।
আর এই যে বডিটা এরকম,
নিজেরা নিজে
হ্যাঁ,
হ্যাঁ, এটাই নিত।
এই যে সিম্পলের মধ্যে হচ্ছে এটা।
হ্যাঁ, ও নাম্বার দিয়ে চাইতেছে নিতে, ঠিক আছে, পারা না এটা নিয়ে যাবো।
এটার মধ্যে কালার আছে, কালার কয় মিনিট?
দাও তুমি তিন মিনিট।
কয় মিনিট?
আরে কইছে আমি নিলেই লেহেঙ্গা নেব, সেম যদি আমি অন্য কোনো না পাই তাহলে এক চেষ্টা করবো, কিন্তু সেম ওইটাই নিব।
এটার মধ্যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
পরে তাহলে পাইছি।
তারপরে এই টাইপের মধ্যে আরেকটা আছে হচ্ছে, এটা কি কালার বলে,
এটাকে বলে একটু
ইট টাইপের বা কফি, কফি ইট কালার, ওকে।
হ্যাঁ, ইট কালার, ইট কালার,
আর তারপরে হচ্ছে হালকা অরেঞ্জ, বাট অরেঞ্জ এই কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, মানে অরেঞ্জটাই মিষ্টি।
সোবার টাইপের একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে তারপরে অলিভ, এই যে অলিভ,
যেটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা ব্লাউজ পিস রয়েছে। তো আজকের শাড়িগুলি কিন্তু খুবই রিজনেবল, মানে খুব সুন্দর, বাট খুবই রিজনেবল।
এই একটা আছে অ্যাশ কালার টাইপের, আর ওয়াও, এই যে একটা শাড়ি আছে, এটা আছে জলপাই কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে জলপাই কালার। দেন হচ্ছে এই টাইপের তো একটা দেখিয়েছি অনেকগুলাই। গর্জিয়াস গুলো কিন্তু অনেক সুন্দর, তো ভালো লাগলে চলে আসতে পারবেন। আচ্ছা, তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ওকে, আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. তো এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটি অপশনে নক করে অনলাইনে প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। যেটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট পাঠাতে হবে। ওকে, আর শপে আসলে তো আরো ভ্যারিয়েশন দেখতে পাবেনই। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।